প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আর ট্রিপল এম টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনে যে ইলেকশনটা হবে, এই ইলেকশন নিয়ে আমার দুটি কথা। সামনের এই ইলেকশন হবে মাত্র দুইটি প্রতীকে। একটি প্রতীক হলো দাঁড়িপাল্লা, অন্য প্রতীকটি হলো ধানের শীষ। আমি এই কথাটা কেন বলছি শুনুন তাহলে। এই কথাটা বলছি এই জন্যে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে যেহেতু আওয়ামী লীগ সরকারের পতন হয়ে গেছে এবং এই আওয়ামী লীগ সরকারের প্রধান পলাতক অবস্থায় আছে এবং আওয়ামী লীগ সরকারের যত সর্বোচ্চ পর্যায়ের লিডার, নেতৃস্থানীয় নেতৃবৃন্দ সবাই কেউ হয় জেলে, কেউ হয় পলাতক, কেউ অথবা দেশের বাইরে চলে গেছে। সুতরাং এই মুহূর্তে আওয়ামী লীগের দল গোছানোর মতো এবং দল গুছিয়ে আবার ইলেকশনে যাওয়ার মতো কোনো গতি নেই, কোনো পথ নেই। এটা সবাই আমরা জানি বেশ কম। তাহলে এবং বর্তমানে যে ডক্টর ইউনূস সাহেবের যে সরকার এবং ওনাদের যে উপদেষ্টারা আছেন, তারা যেসব কথাবার্তা বলছে, আমরা আমরা যা শুনতে পাচ্ছি বা দেখতে পাচ্ছি, ওনারা বলছে আওয়ামী লীগের সর্বোচ্চ বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে না। আওয়ামী লীগ হয়তো কোনো একদিন পুনর্বাসন হবে, হয়তোবা এদের বিচার আছে, যারা দোষী সাব্যস্ত হবে তারা আর আমার ধারণা তারা আর হয়তো রাজনীতিতে আসতে পারবে না বা রাজনীতি করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগ দল থাকবে, হয়তো এরা আওয়ামী লীগের ভিতরে যে স্বাচ্ছা ক্লিন আদি যে আওয়ামী লীগগুলো আছে ওরা নিয়ে হয়তো একটা দল গঠন করতে পারে। তো ওই দল গঠন করলে ওটা হয়তো বা বিচারের পরে, আগে না। সুতরাং ধরেই নেন আপনারা সবাই এই ইলেকশনে আওয়ামী লীগ আসছে না, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। কিন্তু আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট ভোট অতীতের ভোট হিসাবে, অতীতের ভোট গণনা হিসাবে যে তিনটা পেয়ার ইলেকশন হয়েছে ওই হিসাবে, ওই গণনা হিসাবে মোট জনসংখ্যা, মোট ভোটারের বাংলাদেশে যত ভোটার আছে চল্লিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে। সুতরাং এই ভোটার থেকে যদি প্লাস মাইনাস চল্লিশ পার্সেন্ট যদি থেকে যদি বিশ পার্সেন্ট ধরেন আমি ফিফটি পার্সেন্টে ধরলাম, বিশ পার্সেন্ট ভোট ভোটার এবং ভোট নাই আসলো, আর ধরেন আর বিশ পার্সেন্ট ভোট তো ক্লিন ভোট আছে, অথবা পঁচিশ পার্সেন্ট অথবা পনেরো পার্সেন্ট ক্লিন ভোট আছে। এখন যদি সামনে ইলেকশন হয়, এই ভোটারগুলা কি করবে? এরা ভোট দেবে না? অবশ্যই ভোট দেবে। এরা কাকে ভোট দেবে? আমার যতটুকু ধারণা, এই লোকগুলা বিবেকবান, সত্যবাদী, ধর্মপরায়ণ, যারা স্বেচ্ছা আওয়ামী লীগ, এদের ভিতরে একটা অনুশোচনা আসবে। এরা সব আমলের সরকারের শাসন দেখছে এবং নিজের সরকারের আমলও দেখছে। এখন এদের ভিতরে যখন বাংলাদেশে একটা জোয়ার আসছে, সব কিছু আল্লাহর হুকুম, আসলে আল্লাহ সব কিছু। একটা কথা আছে না, আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দান করেন, আবার সময় হলে আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা থেকে তার থেকে ক্ষমতা কেড়ে নেন। এটাই বাস্তবতা, এটাই দুনিয়ার নিয়ম, কিয়ামত থেকে এ পর্যন্ত এই নিয়মে চলবে। এটাই বাস্তবতা, এটা অস্বীকার করার কোনো জো নেই। সুতরাং আমার মনে হতেছে, এটা আমার ব্যক্তিগত মত, আমার সাথে কেউ হয়তো একমত হতে পারেন, আবার অনেকে দ্বিমত পোষণ করতে পারেন। এই গণতান্ত্রিক দেশে আপনারা করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। তবে যখন এই সামনে ইলেকশনটা হবে, এই ইলেকশনটা কিন্তু গত যেসব ইলেকশন হয়েছে তিপ্পান্ন বছর, ওই ইলেকশন মতন হবে না, হবে না, হবে না। যে সংস্কার কতগুলোর কথা আমরা শুনতেছি, এই সংস্কারগুলো অবশ্যই হবে, অবশ্যই সংস্কারগুলো হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট না হলে নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট হবে। তো হলে কি হবে? আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এটা হলো ভোটারদের স্লোগান। কিন্তু এইখানে অতীতের মতো যে যদি এতগুলা প্রতীক না থাকে, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে, এবং ভোটারদের জন্য ভালো হবে, এবং যারা ভোটে দাঁড়াবেন তাদের জন্য ভালো হবে, এবং রাজনৈতিক দলগুলোর জন্য, সবার জন্য ভালো হবে। যেহেতু আওয়ামী লীগের প্রতীক নাই এখন, তাহলে জাতীয় পার্টি নিবু নিবু অবস্থায়, এবং জাতীয় পার্টি এই পরিস্থিতি যদি ইলেকশন করে, আমার মনে হয় না যে তারা দুই একটা সিট পাবে কি না সন্দেহ। সুতরাং জাতীয় পার্টির প্রতি আমার অনুরোধ, ওনাদের উচিত হবে যে কোনো একটা জোটের সাথে একীভূত হয়ে যাওয়া। তো ওনারা যদি বিএনপির সঙ্গে একীভূত হতে চান তাহলে হতে পারেন, আর যদি বলেন না আমরা বিএনপির শাসন দেখছি, বা ওনাদের থেকে যদি ওনাদের মনে যদি বিএনপিকে পছন্দ না হয়, তাহলে ওনারা ইসলামী ঐক্যজোটের সাথে ঐক্য করতে পারেন। তাহলে হবে কি, বাংলাদেশের ছোট বড় সকল ইসলামী দলগুলাকে আমি বলবো জামায়াতে ইসলামের নেতৃত্বে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল আকিদা ভুলে গিয়ে শুধুমাত্র ইসলাম এবং কোরআনী আকিদা, নামাজ, রোজা, হজ, জাকাত, সত্যবাদিতা, ন্যায় নিষ্ঠা, এইসব ইসলামের মূল ভিত্তিতে কারোর সাথে কোনো দ্বিমত নাই। এইসব ভিত্তিগুলোতে মূলে একসাথ হয়ে আপনারা ঐক্যবদ্ধ হন এবং আপনাদের সবচেয়ে সবচেয়ে পরিচিত ইভেন কি এই দাঁড়িপাল্লা প্রতীকটা একটা পাঁচ বছর ছিল, ধানের শীষটা একটা পাঁচ বছর ছিল, চিনি এটা কার বাংলাদেশ, এটা কি, এটা কার মার্কা? তো সুতরাং এই দুইটা মার্কা সর্বাধিক পরিচিত সবার কাছে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, সবাই দুইটা বলয়ে বিভক্ত হন। একটা বলয় হবে সকল ইসলামী দল মিলে জামাত ইসলামের নেতৃত্বে একটা বলয় গঠন করুন, আর একটা বলয় হবে বিএনপি সহ যাবতীয় ছোটোখাটো রাজনৈতিক বাম ঘরানার দলগুলো আছে সবাই মিলে একজোট হন, একটা জোট হন, সবাই ইলেকশন করবে ধানের শীষে। এতে করে হবে কি জানেন? এতে করে হবে যে আপনারা অতীতের সমস্ত ত্রুটি বিচ্যুতি সব ভুলে যাবেন এবং জনগণও ভুলে যাবে। যেমন জাস্ট আমেরিকার সিস্টেম, ডেমোক্রেট এবং রিপাবলিক দুইটা দল, আমেরিকাতে আর কোনো দল নেই, এই দুইটা দল ইলেকশন, দুইটা দল দুইটা প্রতীক। সুতরাং এই সিস্টেমে যদি আপনারা একত্রীভূত একীভূত হয়ে ইলেকশনটা করেন এবং করার জন্য প্রচেষ্টা করেন, আমার মনে হয় বাংলাদেশে এই যাবৎকালের সর্বশ্রেষ্ঠ ইলেকশন হবে এটা। তখন কি হবে, যেই দলে আপনারা ক্ষমতায় যান, ইসলামী জোট গেল যান অথবা বিএনপি জোট যান, তাহলে শক্তিশালী শক্ত বিরোধী দল থাকবে এবং উভয় জোটের সাথে আমার মনে হয় যায় যে দশটা বা পনেরোটা সিটের ব্যবধান এর বেশি হবে না, এর বেশি হবে না। তখন হবে কি, যদি বিএনপি পায়, জোট পায়, বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির সাধ্য নাই যে এককভাবে টেন্ডারবাজি করা, চুরি ডাকাতি করা, চুরি ডাকাতির সমর্থন করা, রাহাজানি করা, টাকা পাচার করা বা দুর্নীতি করা, মন্ত্রী মিনিস্টার দুর্নীতি করা, এগুলো সম্ভব হবে না, যেহেতু শক্তিশালী বিরোধী দল থাকবে। আর যদি ইসলামী দল চায় তাহলে মোটামুটি মানুষ, দেশের মানুষ তো জানে যে ইসলামী দল হলো সত্য, ন্যায়নিষ্ঠ, ন্যায়পরায়ণ। জাস্ট আমি একটা উদাহরণ বলি, বিগত বিএনপি এবং জামাত জোটে তারা যে তারা যে সরকারটা গঠন করলো, তখন ওখানে দুইটা মন্ত্রিত্ব দিয়েছিল জামাত ইসলামকে। একটা হলো শিল্প, তিনটা দিয়েছিল পর্যায়ক্রমে, একটা শিল্প মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আর একটা ছিল কৃষি মন্ত্রণালয়। দুইজন মন্ত্রী, একজন আলী আহসান মুজাহিদ আর একজন মাওলানা মতিউর রহমান নিজামী।
এই দুইজন মন্ত্রী পর্যায়ক্রমে তিনটা মন্ত্রণালয় চালাইছে। তাহলে শুনুন, ওরা তো পাঁচ বছর চালাইছে না, চালাইছে। এই দুইটা লোকের বিরুদ্ধে সেনা শাসন আমলে তন্ন তন্ন করে খুঁজে দেখছে, এক বিন্দু পরে বিসর্গ পরিমাণ দুর্নীতি পায় নাই। স্বচ্ছ এবং নেট এবং ক্লিনভাবে এরা মন্ত্রণালয় পরিচালনা করছে এবং এক পয়সাও দুর্নীতি করে নাই। এবং ইভেন ওদের বেতনের টাকা থেকে ওরা বিভিন্ন সাহায্য সংস্থাকে সাহায্য সহযোগিতা করছে। আসেন, এরপরে আওয়ামী লীগ সরকার পনেরো বছর ষোলো বছর ক্ষমতায় ছিল। ওদেরকে যে ট্যাগ দিয়ে জামা যুদ্ধবীর অপরাধী বা বিভিন্ন ওই ধরনের বিভিন্ন ট্যাগ দিয়ে যে ওদের মামলা দিয়ে ওদেরকে ফাঁসি করে, সেটা আলাদা বিষয়। কিন্তু সততা, ন্যায় নিষ্ঠা এটা তাদের ভিতর ছিল একদম হান্ড্রেড পার্সেন্ট। এতে কোনো এটা এই জিনিসটা বাংলাদেশ সব মানুষ স্বীকার করতে হবে। যারা অন্তত মূল রাজনীতি সম্বন্ধে ধারণা রাখেন তারা সবাই স্বীকার করবেন। তো এই পনেরো ষোলো বছরে আওয়ামী লীগ সরকার পর্যন্ত পারে নাই জামাত ইসলামের এই দুইটা মন্ত্রণালয়, দুইটা মন্ত্রীর বিরুদ্ধে একটা মামলা দিতে। ইভেনে জামাতে ইসলামের যে সমস্ত বড় বড় নেতারা অন্যান্য পদে ছিলেন বা অন্যান্য সংস্থায় ছিলেন, ইভেনে তাদের বিরুদ্ধে একটা মামলা আমার আপনাদের আজ জানা আছে কিনা আমি জানি না, আপনি জানা থাকলে আমাকে জানাবেন বা পোস্ট করবেন বা কমেন্টে লিখবেন। কিন্তু আমার জানা মতে কাউকে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, টাকার পাচার আর এ ধরনের কোনো মামলা দিতে পারে নাই, জিরো। এ ধরনের মামলার সংখ্যা ওদের জিরো। অথচ আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য দলের লোকদের ভুরে ভুরে মামলা হয়েছে, ভুরে ভুরে প্রমাণ আছে। তো সুতরাং এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করা যায় যে যদি সামনে ইসলামী দল ক্ষমতা আসে দেশ পরিচালনা করে, তাহলে দুর্নীতি ওদের দ্বারা সম্ভব হবে না, টাকা পাচার ওদের দ্বারা সম্ভব হবে না। সুতরাং ওরা দেশ ভালোভাবে দেশ পরিচালনা করতে পারবে। এবং যদিও এরা কিছু লোক এক দুই পার্সেন্ট যদিও ওদের ভিতর কি এ ধরনের কিছু কাজ করতে থাকে, তাহলে বিএনপি থাকবে শক্ত বিরোধী দল, তাহলে ওদের প্রতিরোধের মুখে ডরে ওরাও করতে পারে না। এবং পরবর্তীতে ইলেকশন হলে একটা তো সিস্টেম হবে ইলেকশনের, ইলেকশন আর সরকারের অধীনে হবে না, যে সরকার ক্ষমতা থাকবে ওই সরকারের অধীনে হবে না, একটা সিস্টেম হবে রাজনৈতিক, হয়তো তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার, এ ধরনের একটা সিস্টেম হবে বাংলাদেশে। এই সিস্টেম অথবা সংবিধান পরিবর্তন হোক বা সংশোধন হোক, এ ধরনের একটা সিস্টেম হবে এখন। তাহলে অবশ্যই ওদের ভয় থাকবে যে পরবর্তীতে আমাদেরকে জিতে আসতে হলে আমাদেরকে ভালো কাজ করতে হবে, দুর্নীতি করা যাবে না, তাহলে ওরাও করতে পারবে না। তাহলে আস্তে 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 দেশটা দেশের মানুষ সচেতন হবে, দেশের রাজনীতিরা রাজনীতিবিদরা সচেতন হবে এবং দেশের সকল যন্ত্র, সকল প্রশাসন, প্রশাসনের সকল লোক আস্তে আস্তে, একদিনে পারা যাবে না, এক বছর দুই বছর পারা যাবে না, আস্তে আস্তে সবাই সৎ হতে চেষ্টা করবে। যখন উচ্চপদস্থ থেকে সৎ থাকবে সবাই আস্তে আস্তে সৎ থাকবে, আর যখন উচ্চ পদে অসৎ লোক বসবে তখনই সমাজের একদম নিম্নস্তর পর্যন্ত এটা ছড়িয়ে যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা আপনারা অস্বীকার করতে পারবেন না কেউ। তো সুতরাং এই জন্য আমি বলছি, এই পদ্ধতি যদি অনুসরণ করা যায়, এই একটা সুযোগ আসছে, দুইটা প্রতীকে ইলেকশন হবে, একটা হবে দাঁড়িপাল্লা, একটা হবে ধানের শীষ। সকল ইসলামী মতের আদর্শের দলের সবগুলা লোক দাঁড়িপাল্লা ইলেকশন করবে, আর বিএনপির সাথে সকল বাম গণনার দলগুলো একসাথ হয়ে ধানের শীষে ইলেকশন করবে। দেখা যাবে বাগে বাগে লড়াই হবে। এই লড়াই যে টিকবে এবং যে আসনগুলো পাবে ওটাই হবে শক্তিশালী সংসদ, ওটাই হবে শক্তিশালী। ওই শক্তিশালী সংসদ, সংসদ সদস্য, সরকার সবাইকে দেশের মানুষ এবং প্রশাসনের লোক সম্মান করবে, মর্যাদা দিবে। কিন্তু যদি সংখ্যাগরিষ্ঠ ক্লিন ভোটের কোনো এমপি নির্বাচিত না হয়, যদি পুলিশের দয়া, সেনাবাহিনীর দয়ায় কোনো এমপি নির্বাচিত হয়, বিনা ভোটে কোনো এমপি নির্বাচিত হয়, তাহলে তো আপনার যত গত পনেরো বছর যা দেখছেন তাই হবে, এতে কোনো সন্দেহ নেই। তাহলে এই এত রক্ত ঝরানোর কি দরকার ছিল, কি প্রয়োজন ছিল? আবার এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাটাই তো বেটার ছিল। সুতরাং এটা যদি আপনারা বুঝতে না পারেন তাহলে কিছু করার নাই, কিছু বলার নাই। আবার যে লাউ সেই কদু। এই জন্য বলছি, এবার থেকে আপনারা পরীক্ষামূলকভাবে চেষ্টা করেন, সব মানুষকে বোঝান, বিএনপি বিএনপির বলয় বোঝান, জামাত জামাতের বলয় বোঝান, ইসলামী দলগুলোকে সবাইকে আমি বলছি, আপনারা আর কাদা ছোড়াছুড়ি করেন না, আপনারা আর সুযোগ পাবেন না, আর কখনো সময় পাবেন না, আর কখনো সুযোগ পাবেন না, এই সুযোগ আসবে না, আসবে না, না, না। আপনার ধরুন তো চরমোনাই পীর, আপনারা কয়টা সংসদে আসন পেয়েছেন এবং সামনে ইলেকশন একক করলে কয়টা পাবেন, কী লাভ হবে? অন্যান্য ছোটো দলগুলো বলেন তো আপনারা কয়টা সিট পাবেন, কী লাভ হবে? জামাত ইসলাম নয় আঠারো সতেরো আঠারো পাইছে, একবার আঠারো পাইছে, একবার সতেরো পাইছে, আবার তিন পাইছে, এবার না তিরিশ পেল, কী লাভ হবে? সরকার গঠন করতে পারবেন? পারবেন না, কখনো পারবেন না। এখন আপনাদের স্বপ্ন দেখেন, আপনারা এই আকিদা দিয়ে, যে আকিদার ব্যবধানের কারণে আমরা এক আপনারা একসাথে হতে পারতেছেন না, এই অজুহাত দেখিয়ে আপনারা কখনো বাংলাদেশকে বাংলাদেশের ক্ষমতা যেতে পারবেন না এবং বাংলাদেশকে ইসলামী শাসনের আওতায় আনতে পারবেন না, না, না। কেন? আপনাদের আগে মনের সংকীর্ণতা দূর করতে হবে, দলের সংকীর্ণতা দূর করতে হবে, সব কিছুর ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। আরে ভাই, নাস্তিক আস্তিক কমিউনিস্ট সবাই যদি একসাথে ইলেকশন করতে পারে, একসাথে সবাই যদি সরকার গঠন করতে পারে, তারা আমরা তাহলে আপনারা এক আল্লাহ বিশ্বাসী, এক ইসলামে বিশ্বাসী, এক ধর্মে বিশ্বাসী, এক কোরআনে বিশ্বাসী, সবাই ইসলাম প্রচার করেন, সবাই ওয়াজ করেন, নসিহত করেন, লক্ষ লক্ষ লোক আপনাদের ওয়াজ শুনে, তাহলে আপনারা কেন পারতেছেন না? যাক, বুঝলাম এতদিন আপনারা পারেন নাই, বোঝেন নাই, এখনও তত বোঝেন, এখন বুঝে সবাই একসাথে হন, আর আকিদা আকিদা করে চিৎকার করবেন না। তবে জামাত ইসলামী ভাইদেরকে, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবকে আমি অত্যন্ত শ্রদ্ধা শ্রদ্ধা করি, উনি অত্যন্ত ভালো মানুষ, আমার থেকে আমাকে ওনাকে অত্যন্ত ভালো লাগে, অত্যন্ত একজন গুণী লোক, অত্যন্ত একজন শিক্ষিত মার্জিত ভদ্রলোক। ওনার কাছে আমার অনুরোধ, আপনাদেরকে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। সকল ইসলামী দলগুলোকে একসাথে আনার জন্য সর্বোচ্চ যতটুকু প্রয়োজন সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে হবে। এটাই আপনাদের জন্য মহাসুযোগ, এটাই আপনাদের জন্য ট্রায়াল। আপনারা বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠিত করতে পারবেন কি পারবেন না, এটাই ট্রায়াল আপনাদের কাছে জন্য। এটা যদি আপনারা হারাই ফেলেন, তাহলে আর আপনারা বাংলাদেশের ক্ষমতার মসনদে যাবেন এটা চিন্তাও করতে পারবেন না, ভুলও চিন্তা করতে পারবেন না। মিলাই দেখিয়েন ভবিষ্যতে আমার কথাগুলো, আমি থাকবো অথবা মানুষ একজন কয় কয়দিনে থাকে আর কয়দিনে বাঁচে, যতদিন আল্লাহ হায়াত রাখছে ততদিনে বাঁচবো, কিন্তু সব মানুষ তো আর মরে যাবে না। যারা আমার এই ভিডিওটা শুনেন, ভিডিওটা থাকবে, যেহেতু এটা ইউটিউবে ফেসবুকে যাবে, এই ভিডিওটা থাকবে, যতদিন ইউটিউব ফেসবুক থাকবে ততদিন এই ভিডিওটা থাকবে। সুতরাং যদি কেউ ডিলিট না করে, কেউ এটার কোনো অবজেকশন না দেয়, তাহলে এটা থাকবে। ইভেন দশ বছর, পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর পরে এই ভিডিওটা কেউ দেখলে যদি ওই ধরনের আমি যে কথাগুলো বলছি ওই ধরনের সিচুয়েশান আসে, তখন আমার এই কথাগুলো ওই সিচুয়েশানের সাথে মিলিয়ে দেখিয়ে, সিচুয়েশানের সাথে মিলিয়ে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। আপনাদের জন্য এই সুযোগ সর্বোত্তম সৃষ্টি, এটা আল্লাহ সৃষ্টি করে দিয়েছে। পনেরো ষোলো বছর আপনারা অনেক নির্যাতিত হয়েছেন, অনেক কষ্ট করছেন, অনেক লোক হারাইছেন। আমারও, আমি নিজেও বলছি কি আল্লাহ কি দেখেন না নি, এত নির্যাতন, এত অত্যাচার মানুষের প্রতি, এত কিছু, আল্লাহ কি দেখতেছে না? আমরা নিজেরা অনেক সময় বলতাম, কিন্তু আল্লাহ বলছে কি, আল্লাহ বলছে মানুষ ধৈর্য ধরলে আল্লাহ তার ধৈর্যের ফল দেয়। আপনারা ধৈর্য ধরছেন, কিন্তু আল্লাহর যতটুকু সময় ছিল, নাহলে আওয়ামী লীগের দ্বিতীয় টার্মে আমরা তো আন্দোলন করছি, কেন পারলেন না, তৃতীয় টার্মে কেন পারলেন না? তখন আল্লাহ রাজি ছিল না, আল্লাহ তাদেরকে ওনাদেরকে সময় দিছে। যেহেতু ক্ষমতা কে বসাইছে, আল্লাহ তো বসাইছে, যে কোনো প্রকার আসে আল্লাহ তো বসাইছে। তো সুতরাং আল্লাহ ওনাদেরকে বলছে, আল্লাহ বলছে দেখো আমি সময় দিব ওদেরকে। তো ওনারা যখন লাস্ট পর্যন্ত দেখছে যে আল্লাহ দেখছে যে ওনারা সংশোধন হয় নাই, তখন আল্লাহ তাআলা ডিসিশন নিয়ে নিছে। না হলে দেখুন আপনারা পনেরো বছর পরে সব পার্টি একসাথেই এই কাজটা করতে পারলেন না। কোথাকার কে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই যে লোকগুলো এখন ছাত্র আন্দোলন নেতৃত্ব দিচ্ছে, এগুলো কেউ চিনে? কারণ নাম শুনছেন আপনারা? এই বৈষম্য আন্দোলন নামের কারণে, এই বৈষম্য আন্দোলনের কারণে আমরা এদেরকে চিনছি এখন। এখন এরা এই লোকগুলা ক্ষমতায়, এই লোকগুলা মন্ত্রিত্ব করতেছে, এই লোকগুলা দেশ চালাইতেছে। কল্পনা করছেন কেউ? আপনারা পারছেন? জামাত ইসলাম পারছেন? বিএনপি পারছেন? পারেন নাই। কেন পারেন নাই? আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করে নাই। এখন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করছে, এখন আপনারা, তবে হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে কবুল তো আমি করছি ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা মানুষের মগজে জ্ঞান বুদ্ধি কিছু দিছে না, ওই হিসেবে আল্লাহ তাআলা বলছে চেষ্টা করো, দেওয়ার মালিক আমি আল্লাহ, তুমি চেষ্টা করতে হবে। যদি তাই হতো তাহলে আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, গরিমা, হাত, পা, চোখ এগুলো কিছুই দিত না, শুধু মুখ দিত। আল্লাহ তাআলা খানা ফাটাই দিত, আসমান থেকে ফালাই দিত, মানুষ খাইতো, আর কিছু লাগতো না। তো আল্লাহ তাআলা যখন আসমান থেকে খাদ্য ফাটাই দিবে না, সব কিছু আল্লাহ তাআলা বিনা পরিশ্রমে দিয়ে দেবে না, তখন আপনাদেরকে পরিশ্রম করতে হবে, জ্ঞান খাটাইতে হবে, বুদ্ধি খাটাইতে হবে, কীভাবে করলে কি করতে হবে, তখন আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে। আল্লাহ তাআলা আপনাদেরকে দেওয়ার জন্য এবারে প্রস্তুত হয়ে আছে, কিন্তু আপনারা নিতে না পারলে আপনারা আফসোস করবেন। সকল ইসলামী দলগুলোকে বলছি, আপনারা নিতে না পারলে আপনারা আফসোস করবেন, পরে কোনো কাজে আসবে না। এবং এইবার না পারলে আপনাদেরকে আর মানুষ মূল্যায়ন করবে না, আমার মনে হয় না। ওই দশটা বিশটা তিরিশটা সিট পেয়ে আপনারা সংসদে how how cow cow করবেন, কোনো কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না, ক্ষমতা যেতে পারবেন না। কিন্তু এই একটা সুযোগ আসছে, আপনারা একসাথে হন, একজোট হন, এক প্রতীকে ইলেকশন করেন, ইনশাল্লাহ একটা বিপ্লব ঘটে যাবে, এটা আমার ধারণা। যাক, অনেক কথা বলে ফেললাম। আমার প্রিয় দর্শক শ্রোতাদের প্রতি আমার অনুরোধ, আমার এই ভিডিওটা যারা দেখছেন এবং শুনবেন, দেখবেন, পরবর্তী দেখবেন, শুনবেন, সবাই সর্বোচ্চ শেয়ার করে দিবেন, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সর্বোচ্চ শেয়ারে যেন এই আমার এই কথাগুলো যেন সকল ইসলামী দলের সকল আমির পর্যায়ে, সর্বোচ্চ আমির পর্যায়ে পৌঁছে যায়। যদি আপনারা শেয়ার না করেন তাহলে এই কথাগুলো হয়তো তাদের কানে পৌঁছবে না। আর ভাই, কিছু করতে পারি আর না পারি, একজন দেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে কথা বলার তো অধিকার আছে। এই কথাগুলো বলছি, আমরা তো আর ওনাদের সাথে মিট করে কথা বলতে পারবো না, আমাদের কথা শুনবো না। তো সুতরাং সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা প্ল্যাটফর্ম, এখন সবাই এখানে কথা বলতে পারে তাদের নিজ নিজ ইচ্ছা অনুযায়ী। আমরাও সেই অনুসারে ক্ষুদ্র কিছু কথা বললাম। যদি আমাদের থেকে এগুলো থেকে ওনারা কিছু উপকৃত হয় তাহলে আমরা হয়তো নিজেকে ধন্য মনে করুন, দেশ এবং জাতির জন্য উপকার হবে, এটাই আমার ধারণা। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।